হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে হলো বৃহস্পতিবার, এখন বাজে সকাল ওই দশ সাড়ে নটা মতন। তো মেয়ে গেছে পড়তে, সকালবেলা যেরকমই যায় জানোই তো তোমরা। আর আমি চলে এসেছি, কাজ বাজ শুরু করে দিয়েছি। ওদিকে নিচের কাজ কিছুটা এগিয়ে ওপরে চলে এসেছি। ওপরে ঠাকুরের থালা বাসনগুলো মেজে নেবো। বৃহস্পতিবার যেহেতু অনেকগুলো থালা বাসন একসাথে মাজতে হবে, প্রদীপ ঘট অনেক কিছু এক্সট্রা, তার জন্য ভাবলাম তেঁতুল দিয়ে ভালো করে আজকে ডলে ডলে বাসনগুলো মেজে নিই। এদিকে বাসনগুলো নিয়ে রেখে আসলাম ওদিকে ছাদে, আর এদিকে ভালো করে জায়গাটা ঠাকুরের আসনটা মুছে নিচ্ছি। ওপরের কাজটা মিটিয়ে ভাবছি নিচে গিয়ে নিচের কাজগুলো সারবো। আর মেয়ে পড়ে আসার মধ্যে মেয়ে আবার স্কুল যাবে, ওকে রেডি করে দিতে হবে। ভাবছি এই কাজগুলো এগিয়ে রাখি, তাহলে আমারই সুবিধা হবে। তো চলো, ঠাকুর ঘরটা মোছা হয়ে গেছে। আর ক্যামেরাটা কোন অ্যাঙ্গেলে আমি সেট করেছি আমি নিজেই জানি না। ঠাকুরের বাসন মেজে নিচে চলে এসেছি, এসে বিছানাটা ভালো করে তুলে নিয়েছি। এদিকে দেখো বিছানা কাঁথা সব তুলে নিচ্ছে। আর বেড কভারটা আজকে পাল্টালাম, অনেক দিন হয়ে গেল নোংরা হয়ে আছে, ওটাও ভাবছি কালকে কেচে দেবো। আজকে যেহেতু বৃহস্পতিবার আজকে কাচবো না। বালিশগুলো ঠিক করে নিয়ে নিলাম। এবার মেয়ে চলে এসেছে পড়ে, তো মেয়েকেও রেডি করে দেবো। মেয়ে স্নান করে খাওয়া খেয়ে দিয়ে রেডি করে দেবো স্কুলে যাওয়ার জন্য। এদিকে বিছানাটা ভালো করে গুছিয়ে নিই, আর ঘরটা ঝাড় দেওয়া হয়নি, ও স্কুলে চলে যাক, তারপরে এই কাজগুলো করব। তো বন্ধুরা, আজকে ভিডিওতে তোমরা এমন একটা কিছু দেখতে পাবে, তো প্লিজ ভিডিওটা পুরোটা তোমরা দেখো, তাহলে বুঝতে পারবে কত বড় সর্বনাশ হয়ে গেছে আমার। তো ভাবতে পারিনি এরকম কিছু হবে, তো ভীষণ আপসেট হয়ে পড়েছিলাম। তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে কি হয়েছে আমার সাথে। চলে এসছে মেয়ে, তো চলে এসছে বললাম, আর এদিকে ওর ব্যাগ বই খাতাগুলো গুছিয়ে দিচ্ছি, স্কুলেরগুলো দেবো আর পড়ারগুলো সব বের করে রাখছি, নাহলে ব্যাগটা তো প্রচণ্ড ভার হয়ে যাবে। এদিকে জলের বোতল টোতল সব রেডি করে দিয়ে দিলাম। এই মেয়ে চলেও এসেছে স্নান করে, মেয়ের ড্রেস করা হয়ে গেছে, এখন মোজাটা পরিয়ে দিলাম। ভাতটা খাইয়ে দিয়ে নি, তারপরে চুলটা বেঁধে দেবো। চুলটা এখন একটু শোকাক, ভিজে চুল বাঁধলে আবার মাথা ব্যথা করবে, তার জন্য দেখো ভাত নিয়ে চলে এসেছি। আজকে কি রান্না হয়েছে তোমাদের সাথে সেটা বলাও হয়নি। আজকে হয়েছিল সয়াবিনের তরকারি আর পটল ভাজা, তো সেটা দিয়েই মেয়ে খাচ্ছে। তোকে খাইয়ে দিয়ে নিয়ে ও আজকে তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে। দেখছি মেয়ে সয়াবিন ডাল এগুলো একটু বেশিই ভালোবাসে, তো ওটা দিয়ে ভালোভাবে তাড়াতাড়ি করে আজকে ভাতটা খেয়ে নিয়েছে। আর থালাটা দেখতে পাচ্ছ খাটে, ওটা কিন্তু ভালো মাজা থালা, ওটা ওর ব্যাগে ঢোকাবো তার জন্য ওখানে এনে রেখে দিয়েছি। থালা নিয়ে যায় স্কুলে, ভাত খায় পেট ভরে, এটাই আমার শান্তি, উল্টোপাল্টা খাবার না খেয়ে। চলো মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এবার ঘর ঠর ঝাড় দেওয়া শুরু করে দিলাম। বাসি ঘর কিন্তু আমার আগেই ঝাড় দেওয়া হয়ে যায়, মেয়ে যখন সকালবেলা পড়তে যায় তখন, তার আগে। এখন ঝাড় দিচ্ছি ঘর মুছবো বলে, এখন ডিপ ক্লিন করে ঝাড় দিচ্ছি যাতে ঘরটা মুছে নেওয়া যায়। তো চলো ঘরটা ঝাড় দিয়ে মুছে নিই, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা ঘরটা মুছে একবারে চলে এসেছে। অনেকগুলো পার্শে মাছ রেখেছিল মা আজকে, সেগুলো কাটার জন্য সব কাজ কমপ্লিট করে একবারে ভাবলাম মাছগুলো কেটে তবেই স্নান করতে যাব। আর এদিকে ফোনটায় ছিল না আমার চার্জ, তবুও আমি কোন অ্যাঙ্গেলে ফোনটা আমি সেট করেছি আমি নিজেও জানি না। তখনই ফোনটা পড়ে আমার পুরো একদম ভেঙে গেছে, একদম যে ভলিউম বটলটা বাটনটা ওটা বেরিয়ে এসছে। তো আমার এতটা কষ্ট লাগছিল যে মাছ ফেলে আগে ফোনটা দেখলাম যে ভেঙে গেছে। তারপর থেকে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, মনটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো। একটাই ফোন আমার, তবুও ক্যামেরা কোয়ালিটি অতটা ভালো না, তবুও আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই। আমার ট্রাইপডটাও ভালো না, ওটা দড়ি দিয়ে বেঁধে তবেই কিন্তু আমি ফোনটা সেট করি। ট্রাইপডটা যেহেতু ভালো না তার জন্যই কিন্তু আমার ফোনটা এক্ষুনি দেখতে পাবে তোমরা পড়ে যাবে। তো এত বড় দুর্ঘটনা ঘটে যাবে আমি ভাবতেও পারিনি। তো চলো তোমরা এরপরে দেখো যে কিভাবে আমার ফোনটা পড়ে যায়। তো ভিডিওটা কন্টিনিউ আর করিনি আমি, মনটা খারাপ হয়ে গেছিলো বলে সারাদিন আমি আর কোনো ভিডিওই বানাইনি। তোমরা দেখতে থাকো কিভাবে আমার ফোনটা পড়ে যাবে। আর দেখতেই তো পেলে বন্ধুরা কিভাবে ফোনটা আমার পড়ে গেছে। চলো কালকে আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে।